হাই ছোট্ট বন্ধুরা, তোমরা যারা পঞ্চম শ্রেণীতে পড়ো তোমাদের জন্য আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি বাংলা পাতাবাহার বইয়ের প্রথম যে কবিতাটি রয়েছে, দেখো, গল্পবুড়ো, সুনির্মল বসুর লেখা, পৃষ্ঠা নম্বর এক। এটা তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে থাকে, এখান থেকে অনেক ছোট বড় প্রশ্ন থাকে। তো তোমাদের জন্য আমি লাইন ধরে এবং প্রতিটি শব্দের অর্থ বলে দিয়ে বিশ্লেষণ করছি এবং বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে নামটিতে রয়েছে গল্পবুড়ো। নামটি শুনেই বোঝা যায় যিনি একজন বুড়ো তিনি খুব গল্প বলতে ভালোবাসেন। সেরকমই একজন গল্প বুড়োকে কেন্দ্র করে সম্পূর্ণ কবিতাটা আবর্তিত হয়েছে। কবিতাটির লেখক বা কবি সুনির্মল বসু। পাশে দেখো একটা ছবি দেওয়া রয়েছে, কাঁধে ঝোলা নিয়ে একজন বৃদ্ধ মানুষ। আমরা দেখে থাকি গ্রামেগঞ্জের দিকে যে ফেরিওয়ালারা ফেরি করতে আসে কিছু, তাদের ঝোলার মধ্যে থাকে সেই সমস্ত জিনিস এবং সেই ঝোলার ভারে তারা খানিকটা ঝুঁকে থাকে সামনের দিকে। এই রকমই একজন গল্প বুড়োর ছবি এখানে পাশে দেওয়া আছে। আর উপরে লেখা আছে কি, রূপকথা চাই রূপকথা। অর্থাৎ এই গল্প বুড়ো এই রূপকথা চাই রূপকথা বলতে বলতে ফেরি করছেন। কি ফেরি করছেন? রূপকথা। এবং আর কি কি ফেরি করছেন তা আমরা এই কবিতার এই কবিতা পাঠের মধ্য দিয়েই জানতে পারবো। দেখো, প্রথমেই রয়েছে বইছে হাওয়া উত্তুরে গল্প বুড়ো থুত্থুরে। অর্থাৎ উত্তর দিকের হাওয়া বইছে। উত্তরে হাওয়া কখন বয়? শীতকালে, খুব ঠান্ডা থাকে। সেই শীতের হাওয়ায় গল্প বুড়ো থুত্থুরে শব্দের অর্থ প্রচণ্ড নড়বড়ে। চলছে হেঁটে পথ ধরে শীতের ভোরে সত্বরে। অর্থাৎ পথ হেঁটে চলেছেন এবং শীতকালের ভোর, আর সত্বরে শব্দের অর্থ খুব তাড়াতাড়ি। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা। চেঁচিয়ে তার মুখ ব্যথা হয়েছে কেন? কারণ রূপকথা চাই রূপকথা বলতে বলতে সে হেঁটে বেড়াচ্ছে শীতকালের ভোরে, তাই তার মুখ ব্যথা হয়েছে। পরের স্ট্যাঞ্জাতে দেখো, ডাক ছেড়ে সে ডাক ছেড়ে বলছে ডেকে হাঁক ছেড়ে। ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, শব্দ দুটি ভালো করে খেয়াল করো। ডাক ছেড়ে অর্থাৎ সে চিৎকার করে বা গলা ছেড়ে কিছু বলছে। ডাক ছেড়ে অর্থাৎ আহ্বান করছে বা কাউকে ডাকছে। বলছে ডেকে হাঁক ছেড়ে, খুব জোরে জোরে চিৎকার করে বলছে। কি বলছে? ঘুম ছেড়ে আজ ওঠ তোরা, আয়রে ছুটে ছোট্টরা।
কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়। অর্থাৎ তোমরা যারা ছোটরা সকালবেলা ঘুমিয়ে আছো এখনও, তোমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ো এবং তাড়াতাড়ি চলে এসো। জলদি শব্দের অর্থ তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে এসো এবং এসে দেখো আমার তলপিটাতে, অর্থাৎ আমার ঝোলায় কি আছে। তলপি শব্দের অর্থ ঝোলা। পরে দেখো, কাঁধের উপর এই ঝোলা, গল্প ভরা মন ভোলা। কাঁধের উপর যে ঝোলাটি আছে তার মধ্যে যে গল্পগুলো রয়েছে সেই সমস্ত গল্প শুনলে মন ভোলানো যায়। দত্তি দানব যক্ষীরাজ, রাজপুত্তুর পক্ষীরাজ, মন পবনের দ্বারখানা, আজগুবি সব কারখানা, ভর্তি আমার তলপিটায়, দেখবি যদি জলদি আয়। অর্থাৎ এই সমস্ত গল্প কাদের নিয়ে? দত্তি, দানব, যক্ষীরাজ। যক্ষীরাজ হলো রূপকথার গল্পের একটা চরিত্র। রাজপুত্তুর, তোমরা শুনে থাকবে রূপকথার গল্পের রাজপুত্তুরদের কথা। পক্ষীরাজ, সেই রকমই পক্ষীরাজ, মন পবনের দ্বারখানা, সমস্তই এ সমস্তই রূপকথার চরিত্র। আজগুবি সব কারখানা, এদেরকে নিয়ে সমস্ত আজগুবি অবাস্তব সমস্ত গল্প আছে। ভর্তি আমার তলপিটায়, এই সব কিছু দিয়েই সেই ঝোলাটা ভর্তি আছে। তাই দেখবি যদি জলদি আয়, অর্থাৎ তাড়াতাড়ি ছুটে আয়। কড়ির পাহাড় সারবাধা, মানিক হীরা চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলটলে, তেপান্তরের মাঠখানা, হট্ট মেলার হাটখানা, আটকাল এই তলপিটায়, দেখবি যদি জলদি আয়। অর্থাৎ এখানে রয়েছে আরও কিছু যা সেই ঝোলাটাতে ভর্তি আছে। কড়ির পাহাড়, অর্থাৎ বিভিন্ন রকমের যে কড়ি, সেই সমস্ত যেন অনেক আছে। কড়ির পাহাড়, মানিক হীরা, হীরা মানিক মণি মণিমুক্তা, এই সমস্ত কিছু যেন চোখ ধাঁধিয়ে দিচ্ছে, এই রকম সব মানিক হীরা রয়েছে। আরও রয়েছে সোনার কাঠি ঝলমলে, সেই রূপকথার গল্পে রয়েছে সোনার কাঠি যা মতি টলটলে। তেপান্তরের মাঠখানা, তেপান্তরের মাঠ বলতে ধুধু প্রান্তর, যার কোনো সীমা পরিসীমা নেই, তাকালে দু চোখ যেন আকাশে গিয়ে থাকে এইরকম সেই সমস্ত মাঠ, যাকে বলা হচ্ছে তেপান্তরের মাঠখানা। হট্ট মেলার হাটখানা আটকালো এই তলপিটায়, এই সমস্ত কিছু যেন বন্দি হয়ে আছে এই তলপিটাতে বা এই ঝোলাতে। তাই দেখবি যদি জলদি আয়। তারপরে রয়েছে কেশবতী নন্দিনী, এই থলেতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে আসবে না যে শত্রুষে, ভাঙবো তাদের মূর্খতা, বলবো না কো রূপকথা। অর্থাৎ আরও রয়েছে কেশবতী নন্দিনীর কথা। কেশবতী অর্থাৎ কি, যার খুব ভালো চুল, বড় চুল, তাদেরকে বলা হয় কেশবতী, এবং নন্দিনী মানে মেয়ে বা রাজকন্যা।
তারাও এই থলেতে বন্দিনী হয়ে আছে। শীতের প্রখর প্রত্যুষে, প্রত্যুষে অর্থাৎ ভোর বা খুব সকালবেলা। তো শীতের খুব ভোরবেলা প্রচণ্ড ঠান্ডা থাকে, তো সেই ঠান্ডাতে যারা আসবে না এই সমস্ত গল্প শুনতে, তারা কিন্তু খুব মূর্খামি অর্থাৎ বোকামি করবে। এবং সেই সমস্ত বোকামি যারা করবে, ছোট্ট শিশুরা, ছোট্ট ছেলেরা, তাদেরকে কিন্তু কোনো রূপকথার গল্প শোনাবে না এই গল্পবুড়ো। এই হচ্ছে সম্পূর্ণ কবিতাটির বিষয়বস্তু। এরপরে দেখো রয়েছে অনুশীলনী এক দাগে ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। একের এক, উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে, এমনভাবে কোন কালে হাওয়া বয়? উত্তর হবে শীতকালে। দুই, থুত্থুরে শব্দটির অর্থ কি হবে? অপশান নড়বড়ে। রূপকথার গল্পে যেটি থাকে না তা হবে উড়োজাহাজের গল্প থাকে না। চারে, রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো, তা হলো দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এরপরে দেখো সুনির্মল বসু অর্থাৎ কবি পরিচয় রয়েছে, উনিশশো দুই থেকে উনিশশো পঁচাত্তর জন্ম এবং মৃত্যুসাল। এবার এই যে পোর্শনটা রয়েছে তার জন্ম এবং তার রচিত বিভিন্ন গ্রন্থ, এই সমস্ত কিছুই রয়েছে। এখান থেকে তোমাদের ছোট প্রশ্ন থাকতে পারে। দেখো নিচে রয়েছে লেখালেখি ছাড়াও সুনির্মল বসু আর কোন কাজ ভালো পারতেন, এখানে রয়েছে তিনি ভালো ছবি আঁকতে পারতেন। তোমরা এই কবি পরিচিতিটা পড়ে নেবে, এখান থেকে প্রশ্নের উত্তর করতে পারবে। দেখো তার লেখা দুটি বইয়ের নাম লেখো। তার লেখা দুটি বইয়ের নাম যেটা তোমরা সহজেই মনে রাখতে পারবে সেটা লিখতে পারো হইচই, ছানা বড়া, এগুলো। এছাড়াও লিখতে পারবে ছন্দের টুংটাং, বীর শিকারী ইত্যাদি। এছাড়াও এখান থেকে আরও প্রশ্ন আসতে পারে, যেমন তার লেখা আত্মজীবনীটির নাম কি? উত্তর হবে জীবন খাতার কয়েক পাতা। এছাড়া আরও হতে পারে গল্পবুড়ো কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে বা গল্পবুড়ো কবিতাটির উৎস কী? উত্তর হবে সুনির্মল বসুর শ্রেষ্ঠ কবিতা, অর্থাৎ সুনির্মল বসুর শ্রেষ্ঠ কবিতা থেকে গল্পবুড়ো কবিতাটি নেওয়া হয়েছে। এরপরে তিন দাগে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। দেখো প্রথমটা হবে রূপকথা, তারপরে হবে রাজপুত্তুর, তারপরে পক্ষীরাজ, মনপবন, আজগুবি। চার দাগে অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। একটি করে দেওয়া আছে, যেমন বাধা, ধাঁধা। তাহলে বলে দিই অন্তমিল মানে শেষের দিকে শব্দের শেষ অংশটিতে উচ্চারণের দিক থেকে যে মিলটা পাওয়া যায় তাকে বলা হয় অন্তমিল। তাহলে আমরা যে পাবো এখানে দেখো বইতে কবিতাতেই রয়েছে ঝোলা ভোলা, যক্ষীরাজ পক্ষীরাজ, দ্বারখানা কারখানা, তারপরে ধরো ঝলমলে টলটলে, মাঠখানা হাটখানা, এইরকম অন্তমিলযুক্ত শব্দ আরও তোমরা খুঁজে নিয়ে লিখতে পারবে। এরপরে রয়েছে বাক্য বাড়াও। একে রয়েছে শীতকালে হাওয়া বইছে, কেমন হাওয়া? উত্তর একটা করে দেওয়া আছে, শীতকালে উত্তুরে হাওয়া বইছে। তাহলে গল্প বুড়ো ডাকছে, কেমন বুড়ো? থুত্থুরে গল্প বুড়ো ডাকছে। এরপরে ছয়ের দাগে দেখো, গল্প বুড়োর মুখ ব্যথা। গল্প বুড়োর মুখ ব্যথা কেন? চেঁচিয়ে গল্প বুড়োর মুখ ব্যথা। চারে গল্প বুড়োর ঝোলা আছে, কোথায় ঝোলা? গল্প বুড়োর কাঁধে ঝোলা আছে। দেখবি যদি আয়, কিভাবে আসবে? দেখবি যদি জলদি আয়। এরপরে শব্দার্থ রয়েছে, এই যে বক্সটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা তোমরা ভালো করে বাড়িতে পড়বে। প্রত্যেকটা শব্দের অর্থ তোমাদের জানা অত্যন্ত জরুরি। ছয় দাগে দেখো কয়ের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তলপি ঝোলা, রূপকথা হবে কাল্পনিক গল্প, ভোরে হবে বিহানে, পবন বাতাস এবং সত্বর দ্রুত বা তাড়াতাড়ি। সাত দাগে ডাকছে রে আর ডাকছে রে শব্দজোড়ার মধ্যে কি পার্থক্য তা দুটি বাক্য রচনা করে দেখাও। ডাকছে রে অর্থাৎ কাউকে যে আহ্বান করছে সেই অর্থে বা ডাকা অর্থে ডাকছে রে। আর ডাক ছেড়ে শব্দের অর্থ হলো চিৎকার করে বা খুব জোরে কাউকে ডাকা, হাঁক পাড়া যেটাকে বলে। তাহলে অর্থ দুটো আলাদা আলাদা অর্থ দিয়ে, দুটো আলাদা আলাদা অর্থের এই শব্দগুলো দিয়ে বাক্য রচনা একটা করে দিচ্ছি। যেমন ধরো, রমেনের মা ডাক ছেড়ে রমেনকে ডাক ছেড়ে, অর্থাৎ ডাক ছেড়ে মানে চিৎকার করে রমেনের মা রমেনকে ডাকছে, এটা একটা হলো। আর দুই, শ্যামলাল ডাক ছেড়ে ভুবনকে ডাকছে, অর্থাৎ শ্যামলাল ডাক ছেড়ে অর্থাৎ চিৎকার করে ভুবনকে ডাকছে। আট দাগের প্রশ্ন দেখো, শব্দঝুড়ির থেকে নিয়ে বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। একদিকে বিশেষ্য একদিকে বিশেষণ। তাহলে আগে জেনে নিই বিশেষ্য কাকে বলে। যে শব্দ দ্বারা কোনো জিনিসের নাম বা কোনো কিছুর নাম, কোনো ব্যক্তির নাম, কোনো পদার্থের নাম এইরকম বোঝায় তা হলো বিশেষ্য। অর্থাৎ বিশেষ্যের আরেকটা নাম নামপদ। আর বিশেষণ হলো বিশেষ্যের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ এই সমস্ত কিছু বোঝালে তাকে বলা হয় বিশেষণ। তাহলে বিশেষ্যের মধ্যে থেকে আমরা পাবো যেমন তলপি, ঝোলা, শীত, কারখানা, রাজপুত্তর, এইগুলো হলো বিশেষ্য। আর বিশেষণ হলো উত্তুরে, থুত্থুরে, জলদি, আজগুবি, সত্তর, এইগুলো। এরপর নয় দাগে রয়েছে পক্ষীরাজের মতো ক যুক্ত স ক্ষীয় স রয়েছে এমন পাঁচটি শব্দ তৈরি করো। তাহলে পাঁচটি শব্দ পক্ষীরাজের মতন ক্ষীয় দিয়ে, যেমন আমি বলতে পারি যক্ষীরাজ, পক্ষ, যক্ষ, ক্ষতি, ক্ষয়, এই হলো পাঁচটা। এছাড়াও তোমরা লিখতে পারো ক্ষীর, ক্ষমা ইত্যাদি। এরপরে দেখো ক্রিয়ার নিচে দাগ দাও। দশের এক, বইছে হাওয়া উত্তুরে। ক্রিয়া হচ্ছে বইছে। ক্রিয়া কাকে বলে? যে শব্দটি দিয়ে কোনো কিছু কাজ করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। তাহলে বইছে ক্রিয়াপদ। দশের দুই, ডাক ছেড়ে সে ডাকছে রে, এখানে ডাকছে ক্রিয়াপদ। আয়রে ছুটে ছোট্টরা, আয় ক্রিয়াপদ। দেখবি যদি জলদি আয়, জলদি আয়, আয়টা ক্রিয়াপদ। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, চেঁচিয়ে ক্রিয়াপদ। এরপরে রয়েছে এগারোর দাগের প্রশ্ন, তোমার দৃষ্টিতে গল্পবুড়োর সাজ পোশাকটি কেমন হবে তা একটি ছবিতে আঁকো। তোমরা অল্প বিস্তর সকলেই ছবি আঁকতে জানো, তোমরা তোমাদের নিজেদের মতো করে গল্পবুড়োর সাজ পোশাক দিয়ে একটা ছবি বাড়িতে আঁকবে। বারো দাগের প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। একের প্রশ্ন কি, গল্পবুড়ো কখন গল্প শোনাতে আসে? গল্পবুড়ো শীতকালের ভোরে গল্প শোনাতে আসে। গল্পবুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প রয়েছে? গল্পবুড়োর ঝোলায় দত্তি দানব, যক্ষীরাজ, রাজপুত্তুর, পক্ষীরাজ, কড়ির পাহাড়, মানিক হিরে, সোনার কাঠি, ময়নামতি, কেশবতী নন্দিনী এসবের গল্প দিয়ে ভরা আছে। গল্পবুড়ো শীতকালের ভোরে ছোটদের কিভাবে ঘুম থেকে ওঠা গল্পবুড়ো শীতকালের ভোরে ছোটদের কিভাবে ঘুম থেকে ওঠাতে চায়? শীতকালের ভোরে গল্পবুড়ো ছোটদের খুব তাড়াতাড়ি গল্প শুনিয়ে ওর ঘুমটা ভাঙাতে চায়, অর্থাৎ ওঠাতে চায়। এরপরে কি, রূপকথার কোন কোন বিষয় কবিতাটিতে রয়েছে? রূপকথার যে বিষয়গুলি গল্পটিতে রয়েছে তা হলো দত্তি দানব, যক্ষীরাজ, মন পবন, তারপরে কড়ির পাহাড়, সোনার কাঠি, ময়নামতি, কেশবতী নন্দিনী, এই সমস্ত বিষয়গুলি গল্পবুড়োর কবিতায় বা গল্পবুড়োর যে ঝোলাটি তাতে রয়েছে।
এবং এই বিষয়টি কবিতায় ফুটে উঠেছে। গল্পবুড়ো কাদের তার গল্প শোনাবে না? গল্পবুড়ো সেই সমস্ত ছোটদের গল্প শোনাবে না যারা শীতকালের ভোরে ঘুম ছেড়ে, বিছানা ছেড়ে উঠে তাড়াতাড়ি গল্পবুড়োর কাছে আসবে না, তাদের গল্পবুড়ো গল্প শোনাবে না। এরপরে তেরো দাগের প্রশ্ন, তোমার পড়া অথবা শোনা একটি রূপকথার গল্প নিজের ভাষায় লেখো। তোমাদের শোনা আলাদিনের যে আশ্চর্য প্রদীপ, আলাদিনের আশ্চর্য প্রদীপ গল্প বা আরব্য রজনীর কোনো গল্প তোমরা রূপকথার গল্প হিসেবে নিজের ভাষায় লিখতে পারো। ভালো থেকো। এর পরবর্তী যে গল্প বা কবিতাগুলো আছে তাও আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর কমেন্ট বক্সে কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো, টাটা।